Best guide চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো থামতে শেখা। How to stop, when to stop. আত্মনিয়ন্ত্রণ। আত্মনিয়ন্ত্রণ করতে শিখলে জীবন হয় গৌরবের। আপনি খাচ্ছেন, কিন্তু বুঝতে হবে কখন থামবেন, তা না হলে সমস্যা। যে খাবার আপনাকে বাঁচিয়ে রাখে সে খাবার আপনাকে মেরেও ফেলবে। খাবার যেমন রোগ মুক্তি দেয়, তেমনি রোগেরও কারণ। কি খাবো, কতটুকু খাবো, সেটার জন্য চাই নিয়ন্ত্রণ। বিশ্রাম জীবনের জন্য অপরিহার্য, কিন্তু শিখতে হবে কতটুকু বিশ্রাম করবেন। শিখতে হবে কখন বিশ্রাম থেকে বিরতি নিতে হবে। সেটা না জানলে আলস্য ভর করবে। আলস্য জীবন ধ্বংস করে। টিভি দেখব, ফোন দেখব, বিনোদন প্রয়োজন, কিন্তু কখন বন্ধ করতে হবে সেটা শিখতে হবে। তা না হলে কাজের ক্ষতি হবে। কাজের ক্ষতি হওয়ার অর্থ জীবন ক্ষতি হওয়া। ক্রোধ ছাড়া মানুষ হয় না, রাগ ছাড়া মানুষ হয় না। তবে সেই মহান যে ক্রোধের দমন করতে পারে। ক্রোধের দমন ছাড়া ভালো মানুষ হওয়া, বড় মানুষ হওয়া অসম্ভব। ভালো ড্রাইভার কাকে বলে? যে হাই স্পিডে গাড়ি চালাতে পারে সে কিন্তু ভালো ড্রাইভার না। ভালো ড্রাইভার হলো যে গাড়ি চালানোর সময় আত্মনিয়ন্ত্রণ রাখে, যে বোঝে কখন থামতে হবে, কিভাবে থামতে হবে, যে সাইন দেখে পরিবেশ পরিস্থিতি বুঝে গাড়ি নিয়ন্ত্রণ করতে পারে, সেই ভালো চালক। জীবনের বেলাতেও তাই। আত্মনিয়ন্ত্রণের জন্য চাই চর্চা, চাই শিক্ষা, চাই সান্নিধ্য। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই শিক্ষা কিন্তু স্কুল কলেজের সব বইয়ে থাকে না, অথচ শিখতে হয়। বহুদূর যেতে হলে মাঝে মাঝে থামতে হয়। যারা জানে না কোথায় থামতে হয় তাদের জীবনে কষ্টের শেষ নেই। সুতরাং শান্তিতে পথ চলতে থামতে শিখুন। উচ্চাকাঙ্ক্ষা রাখা এবং কখন থামতে হবে সেটা আয়ত্ত করা অত্যন্ত জরুরি। বেঁচে থাকার জন্য উচ্চাকাঙ্ক্ষা ব্যাপারটি গুরুত্বপূর্ণ। উচ্চাকাঙ্ক্ষার জন্য প্রচণ্ড শ্রম মানুষকে সফল করে তোলে। যে সমস্ত লোকেরা উচ্চাকাঙ্ক্ষা দেখতে ভয় পান তারা কুয়োতে জন্মে বাকি জীবন কুয়োতেই কাটান এবং সমুদ্রে যাওয়ার উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করেন না। কিন্তু তারা ভাবেন না কুয়োর ব্যাঙ এবং মানুষের ভেতরকার পার্থক্যটা। লোকেরা উচ্চাকাঙ্ক্ষা করেছেন বলেই মানব সভ্যতা এত উন্নত হয়েছে এবং যোগাযোগ ব্যবস্থার এত জটিল জটিল উদ্ভাবন সম্ভব হয়েছে। লোকেরা উচ্চাকাঙ্ক্ষা করেছেন বলেই পৃথিবী জয় করে চাঁদে অবতরণ সম্ভব হয়েছে, মঙ্গল গ্রহে অনুসন্ধানী যান পাঠানো সম্ভব হয়েছে। এই কারণে জীবনের অন্যতম একটি সত্য হল উচ্চাকাঙ্ক্ষা রাখা এবং সেটার জন্য শ্রম দেওয়া। উচ্চাকাঙ্ক্ষার পাশাপাশি গুরুত্বপূর্ণ হলো কখন থামতে হবে সেটা শেখা। যে কোনো কাজে পদক্ষেপে কখন থামতে হবে, না বলতে শিখতে হবে, সেটা জানাটা গুরুত্বপূর্ণ। জীবনের একটি পর্যায়ে এসে না বলা শিখতে হবে, জানতে হবে কখন এখানে আপনার থামাটা গুরুত্বপূর্ণ।
প্রথম প্রথম অনেকবার ভুল হবে, ঠকতে হবে। পূর্বের এই অভিজ্ঞতা থেকেই পরের বার জানতে হবে জীবনের কোন কোন মুহূর্তে আপনার জন্য থেমে যাওয়াটা, চুপ হওয়াটা, ভাবতে বন্ধ করাটা গুরুত্বপূর্ণ। এ কারণে জীবনের অন্যতম একটি সত্য হলো উচ্চাকাঙ্ক্ষা রাখা এবং কখন থামতে হবে এবং না বলতে হবে সেটা আয়ত্ত করা। আমার প্রিয় দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।